এই যে জেলা পরিষদের যেটা পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েতের রেজাল্ট আউট হওয়ার আগেই বোধহয় দাদা পাগল হয়ে যাবেন, আর রেজাল্ট আউট হওয়ার পরে দাদার রাজনীতির ইতি। দেখুন, তাইন কালকে যে কথাটা কইছে যে mafia, drugs mafia, আমি আসলে কোনো নেতাও নাই, কোনো মাফিয়াও নাই, আমি একজন সাধারণ মানুষ। সাধারণ মানুষের দুঃখে সুখে মানুষের পাশে থাকি। আর মানুষে আমাকে যে ভালোবাসে, যে আমার যে জনপ্রিয়তা, ও সেই কারণে এই আমার, ওনার নাম তো অ্যাকচুয়ালি নিতে আজকাল মানে আমি তো মনে করি নাম নিলে মুখ নাপাক হয়ে যাব, কারণ তাইন একজন একটা জাতি ধ্বংসী মানুষ, একজন সমাজ ধ্বংসকারী মানুষ। ওই যে দক্ষিণের নেতা, যিনি বলেছেন যে মাফিয়া, অ্যাকচুয়ালি এই যে দক্ষিণের নেতা, উনি হচ্ছেন এই করিমগঞ্জ জেলার তথা বরাক ভ্যালির সবচেয়ে বড় অসামাজিক লোক। ওনার জীবনের যত অসামাজিক কাজ যদি আমি বলতে চাই, তাহলে আপনাদের এটা নিউজে কভার করবে না, অনেক সময় লেগে যাবে। এক কথায় হলো, দেখুন, উনি হচ্ছেন টোটাল যত মানে ড্রাগস কারবারি আছেন, উনি হচ্ছেন সর্দার। উনি একজন বুঙ্গাড়ি, উনি একজন মার্ডারার, উনি একজন কিলার। উনার দ্বারা একটা গ্রাম ধ্বংস হয়ে গেছে। এবং আমি তথ্য সহকারে বলছি যে একটা ড্রাগস কারবারি, যে করিমগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বড় পেডলার, ওটা বিরাট অ্যামাউন্ট নিয়ে, কয়েক কোটি টাকার ড্রাগস নিয়ে মিজোরামে ধরা পড়েছিল। তারপরে ও দীর্ঘদিন জেল খেটে যখন বাড়িতে এসেছে, এরপরে ওখান থেকেও করিমগঞ্জ জেলে অনেকবার গিয়েছে। ওই মানুষটা যখন ওনার পাশের গ্রামের একটু দূরসম্পর্কের আত্মীয় হতে পারে, জানি না, একটা গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করে ছয়জন মানুষ স্পটে নিহত করলো। করিমগঞ্জ পুলিশের তৎপরতায় ওই লোকটাকে কুম্ভীর গ্রাম থেকে ধরে আনা হলো। নিশ্চয়ই আপনারা জানেন। ওই দিন রাত্রে 2টা 3টার সময় অসুস্থ শরীর নিয়ে উনি বারবার থানায় গিয়েছেন ওকে ছাড়াবার জন্য। তাহলে আমরা প্রত্যেকেই বুঝতে পারি, মানে পেরে গেছি যে উনি মানে কোন ধরনের, কত বড় ধরনের মাফিয়া। ওনার এই যে, আমি তো চ্যালেঞ্জ করি একটা বলতে পারি যে আমাকে রাজনৈতিকভাবে আমার জনপ্রিয়তা নষ্ট করার জন্য, আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে বিগত নির্বাচনে প্রাক মুহূর্তে আমার স্ত্রী যখন সহধর্মিণী জেলা পরিষদের প্রার্থী হয়েছিল, আমাকে বিভিন্ন ধরনের কেসে ঢুকিয়ে হ্যারাসমেন্ট করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো কেস, কোনো এনডিপিএস কেস থানার থেকে আমার এগেনস্টে চার্জশিট হয় নাই এবং আমার বংশের কোনো লোকই এইসবের লগে জড়িত নাই এবং এইসব কেসে কোনো চার্জশিট আমার বংশের কোনো মানুষ, আমার ইষ্টি গোষ্ঠী খেস কুটুমের মধ্যে কোনো লোক এইসব কেসে থানায় কোর্টে গিয়ে হাজিরা দিয়ে নাই, দেয় নাই কোনো দিন আজ অব্দি। কিন্তু আমি উনার জন্য, উনার সহযোগিতায়, উনার অনেক ভাই ভাতিজা জেল খাটছে, বারবার জেল খেটেছে, বর্তমানে বোধহয় জেলে আছে। আমি উনাদেরকে বদনাম করছি না। ও মন্ত্রী, উনি মন্ত্রী, উনি যদি ওদেরকে সব ধরনের সহযোগিতা করতেন, উনি খালি নিজের পেটে, নিজের পেটে ঢুকিয়েছেন, সব জায়গা জমি আত্মসাৎ করেছেন, উনি খালি মাটি বাড়ি করেছেন, ওনার নিজের করেছেন, ওনার ভাই বিরাদের জন্য কিচ্ছু করেন নাই, ওনার আত্মীয়ের জন্য কিচ্ছু করেন নাই। উল্টা ওনার যে কাণ্ড কারখানা, ওনার যে দুই নম্বরি কারবার, ওই বাচ্চাগুলা দেখে উৎসাহিত হয়ে ওরা নগদ তাড়াতাড়ি ধনী হওয়ার জন্য সেই পথে হেঁটেছে। তো এক কথায় আমি বলি, উনি দেখেন এমন এক ব্যক্তি, আমি যা বলছি তথ্য সহকারে বলছি। উনি কংগ্রেস থেকে নির্বাচিত হয়ে রাজ্যসভায় গিয়ে বিজেপিকে ভোট দিয়ে জনসাধারণকে এসে বোকা বানিয়েছেন। উনি বলছেন, উনি গত নির্বাচনে একজন নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে যোগ্য প্রার্থী যিনি অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব বিরোধিতা করেছেন, আজকে ওয়াকফ বিলের বিরোধিতা করছেন, ওয়াকফ বিলের সমর্থন করছেন উনি। জনসাধারণকে বলছে, আজকে পুরো মুসলিম সমাজ যেখানে রাস্তায় নেমে পড়েছে, সেখানে উনি বলছেন কি, এটা বিরোধিতা করে লাভ নাই, আইন পাশ হয়ে গেছে। আরে মূর্খ, যদি শিক্ষা দীক্ষা অর্জন, শিক্ষা দীক্ষা থাকতো তাহলে বুঝতে পারতো যে মাত্র 2% মানুষে এই আন্দোলন করে, সংগ্রাম করে যে কৃষক বিল যেটা হয়েছিল, সেই কৃষক বিল যেটা পাশ করেছিল, সেটা সরকার প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছে। একটা আইন যদি একটা জাতির স্বার্থে হয়, একটা সমাজের স্বার্থে হয়, মানুষের স্বার্থে হয়, তো মানুষে মেনে নেবে। আজকে আমাদের ধর্মের উপর আঘাত হয়েছে, আমরা এটা মানছি না, কারণ এটা আমাদের একটা মৌলিক অধিকার। উনি বলছেন আইন পাশ হয়ে গেছে। এরপরে উনি, ওই আমার দাদা আছেন, উনি কালকেই আমাকে বলেছেন উনি কত বড় বুঙ্গাড়ি আর কত ধরনের দুই নম্বরি কারবার ওনার ছিল বা আছে। আমাদের এলাকার একটা তরতাজা যুবক উনি ডাইরেক্ট মার্ডার করেছেন, আরো কত কিছু করেছেন। ওনার কথা যদি আমি বলি, শেষ করা যাবে না। একটাই কথা, মানে আমি, I express in one words, যে উনি একজন সমাজদ্রোহী মানুষ, উনি স্বচ্ছতার কথা বলছেন, স্বচ্ছ ভাবমূর্তির লোক। উনি যদি আসামের ভিতরে, করিমগঞ্জ জেলার ভিতরে, বরাক ভ্যালির ভিতরে যদি কোনো অস্বচ্ছ মানুষ, দুর্নীতিবাজ মানুষ, নিকৃষ্ট মনের মানুষ যদি কেউ যদি কোনো রাজনীতিতে পা রেখেছেন বা মানুষকে ভুল বুঝিয়ে ধোঁকা দিয়ে উনি নেতা মন্ত্রী হয়েছেন, উনি এই দক্ষিণের নেতা। আমি আবারও বলছি, ওনার নাম বলছি না, কারণ ওনার নাম বললে মুখ নাপাক হবে। কেন নাপাক হবে? আজকের দিনে আলিম উলামারা ফতোয়া দিচ্ছেন যে যারা এই ওয়াকফ বিলকে সমর্থন করেছেন, যারা মুসলিম মানুষ হয়ে, ওদের ইমান নাই। আর যেহেতু যার ইমান নাই, সে তো মুসলমান থাকার প্রশ্নই ওঠে না।
উনি বলেছেন আপনার যে সহধর্মিণী দুইবার জেলা পরিষদ সদস্য হয়ে উন্নয়নে ব্যর্থ।
শুনেন, জেলা পরিষদে কি ফান্ড আছে উনি জানেন। আমার জেলা পরিষদে, এই জেলা পরিষদ সমষ্টিতে আরও একজন ব্যক্তি, উনিও দুইবার জেলা পরিষদ হয়েছেন। এই করিমগঞ্জ জেলায় 20টা জেলা পরিষদ সমষ্টি ছিল। আমি আপনাদেরকে দলিল সহকারে আপনাদেরকে দেখাতে পারবো যে চেয়ারম্যানের সমষ্টিতে যতটুকু উন্নয়ন হয়েছে, আমার সমষ্টিতে সমান উন্নয়ন হয়েছে। কারণ আমি জনসাধারণের টাকা আত্মসাৎ করতে চাই না। উনি উনার বিগত দিনের ইতিহাস যদি আপনারা দেখেন, ওনার যদি এমএলএ ডিএস এর যদি ফান্ডের দেখেন, তো একটা স্কিমে বারবার বারবার উনি টাকা আত্মসাৎ করেছেন। একটাই কথাই হলো, একটা কথা হলো, যে মানুষ যে ধরনের, সে সমাজকে এই ধরনের দেখে। উনি যদি ভালো মানুষ হতেন, ভালো মন মানসিকতার মানুষ হতেন, তাহলে উনি সমাজের মানুষকে একটু ভালোভাবে দেখতেন এবং ভালো মানুষ চোখে দেখতে পারতেন। <clears throat> উনি একজন দু নম্বরি লোক, এর জন্য উনি সমাজের যারাই একটু স্বচ্ছভাবে চলাফেরা করতে চেষ্টা করে, উনি ভাবেন ওরাই বোধহয় দুই নম্বরি। উনি ওনার শালিকে দিয়েছেন আমার এগেইনস্টে প্রার্থী, আমার সহধর্মিণীর এগেইনস্টে। এবং উনি যেভাবে প্রচার কার্য চালিয়ে গিয়েছিলেন, উনি বাইক নিয়ে সামনে আর 50-60টা বাইক নিয়ে এওতের দিন, শুকনার দিন, একদম রাস্তাঘাটে ঘরে ঘরে ছুটো, মানে সবার সাথে সাক্ষাৎ করেছেন। তখনই আমি ওনাকে বলেছিলাম, দাদা, আপনিও একজন ফুটবলার ছিলেন, আপনি গোলকিপার ছিলেন আর আমি ডিফেন্ডার ছিলাম। আমি একজন খেলোয়াড় হিসাবে বলছি, দাদা, আপনার ক্যান্ডিডেটের ভোট থাকবে 2500-র ভিতরে, আর আমার মিসেস উনি 12-13 হাজার ভোট পাবেন। ওনাকে চ্যালেঞ্জ করে বলেছিলাম। শেষ পর্যন্ত রেজাল্ট আউট যখন হলো, দেখা গেল ওনার ক্যান্ডিডেট পেয়েছে, ওনার শালি পেয়েছে, ওনার আপন শালি পেয়েছিলেন 2400 ভোট, আর আমার সহধর্মিণী পেয়েছিলেন 11,711টা ভোট। এত ডিফারেন্সে জিতেছি আমরা। যাই হোক, গত টার্মে তো উনি কংগ্রেস লোক হিসাবে আমাদের পাশে ছিলেন। আজকে উনি আবুল তাবুল কেন বকছেন জানেন? উনি তো আমাকে চিনেন যে আমার জনপ্রিয়তা কি আছে, আমাকে জনসাধারণ কেমন ভালোবাসে। উনি দেখতে পাচ্ছেন যে ওই যে যেটা আমার ফার্স্ট টার্মের জেলা পরিষদের যেটা রেজাল্ট, সেই রেজাল্টটা পুনরাবৃত্তি হচ্ছে। আমি আপনাদেরকে আবারও বলছি যে এই যে জেলা পরিষদের যেটা পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েতের রেজাল্ট আউট হওয়ার আগেই বোধহয় দাদা পাগল হয়ে যাবেন, আর রেজাল্ট আউট হওয়ার পরে দাদার রাজনীতির ইতি।